দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা প্রথমে একটি জার্সি গরু দেখছি, আমরা সেটা একটু তথ্য নেই। এই যে দেখছেন গরুটিকে, চমৎকার গরুটি। কদাত রে?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান, বাছুর বেটা বাচ্চা।
বেটা বাচ্চা,
দুধ কেমন?
দুধ 16-17,
16-17। বেটা বাচ্চা, 16-17 দুধ, নতুন জোয়ান বয়স। কত চাচ্ছিস ভাই?
দাম যাচ্ছে 210,
210। আইডিয়াই করছিলাম যে 200 পার করে দাম চাইবে। কত বলতেছে দাম?
দাম বলতেছে 70-75,
70-75। টার্গেট
টার্গেট 80 পার।
80 পার। 180 পার। দেখছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট,
ওটা দেখেন, দেখার মতো গরু,
দেখার মতো গরু আসলে,
অরিজিনাল জার্সি,
অরিজিনাল জার্সি,
10 টাকা আছে, অরিজিনাল জার্সি।
অরিজিনাল জার্সি গরু আমরা দেখছি আজকে। দেখি এই পাশে যাই। কি করতেছিস রে ভাই? খাইছে বেশি নাকি? বয়স কেমন গরুটার?
চার দাঁত ভাই,
4 দাঁত। আর দুধ
দুধ 14-15 সারা।
16 কেজি। আচ্ছা, বাছুর ওইটা বেটা বাচ্চা।
বাচ্চা এই যে বেটা বাচ্চা।
কত যাচ্ছিস দাম এটা?
1,85,000 ছাওয়া দাম,
1,85,000 চাওয়া দাম। কত উঠছে?
150 পর্যন্ত উঠছে, 60 হলে দিয়ে দেবে,
150 পর্যন্ত উঠছে, 60 হলে দিয়ে দিবে।
60 হলে ছাড় দেবে।
দর্শক শুনছেন যে 150 পর্যন্ত উঠছে, 60 হলে।
গরু ভালো, গরু জাত গরু।
হ্যাঁ, গরুর যাত্রা ভালো। আমরা দেখছি আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার যে গরুগুলো আছে। ভাই কি বাছুর কই?
বাচ্চা ওই যে দাঁড়িয়ে আছে, এই যে বাচ্চা দাঁড়িয়ে আছে।
এটা ছোট বেটা বাচ্চা? হ্যাঁ, আড়িয়া বাচ্চা। আর বয়স কি গরুটার?
চার দাঁত, দুধ 22 লিটার।
দুধ 22 লিটার। 4 দাঁত বয়স, 22 লিটার দুধ, বেটা বাচ্চা। কটা বিয়ান এটার?
এটা দিতে পারেন।
এটা দুটো বিয়ান। তা কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি তো 350,
350। আর কত আছে?
250 ভাঙতে পারে,
250 পর্যন্ত কয়। টার্গেট কেমন?
80-90।
80-90। 180-90 টার্গেট, 250 পর্যন্ত কয়। আমরা দেখছিলাম দিনাজপুর জেলার আমবাড়ী হাটে আজকে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এই পাশেও দেখছিলাম আরেকটি। বয়স হয় নাই এখনো?
বয়স হয় বাবু না, হঠাৎ
অদাঁত? অদাঁত। আর বাছুর এটা বেটা।
বেটা।
অদাঁত বয়স, বেটা বাছুর। দুধ কেমন? দুধ
দুধ একবার 10, একবার 10 কেজি।
একবারে 10। কত কত চাচ্ছেন?
তার দাম 250।
250।
হ্যাঁ,
আর কত কত দাম?
80 90।
80-90। কেমন আশা করছেন তোমরা?
আশা করেছি 220 বস্তা হবে। 220।
220 বেচা হবে, 220 বেচা হবে। আমরা বলেছি যে যে যেভাবে পারছে একটু ছায়া ঢোকার চেষ্টা করছেন। গরু যেখানে থাক, নিজে বাঁচলে তারপরেই এই গরুগুলো।
আসসালামু আলাইকুম ভাই, ওটা বিক্রি করছি ভাই।
ওয়ালাইকুম সালাম। করে ফেলেছেন? এত তাড়াতাড়ি? 215।
দুটা বাসু দুটা আজকে আটা ভাই, আজকে আটা।
ও গতটা বেচেছেন দুই বাছুরটা
হ্যাঁ 210 পাইছি ভাই ওটা।
210। হ্যাঁ
যে ভাই ঘুম পারবে দেয়নি, ওই নাম্বার আর দেবো না।
কেন?
হ্যাঁ আজ একটার দিকে দেয়, দুটার দিকে দেয়।
ফোন দেয়?
হ্যাঁ দুই বাসু
আপনিও ফোন দিবা চাইছিলেন, দেন না কেন? আবার তো দুটাই বকনা বাছুর ফের। এস ভালো ছিল না গরুটা?
তোমার দেখা লাগবে না, তুমি ধরো তো, ধরো এলাই তোমার
210 বেচেছেন,
লাভ হয় না।
এ লাভ হয়েছে।
লাভ হলে 5-6 হাজার টাকা। বলে গরু পাওয়া যায় না ভাই।
আচ্ছা, পাওয়া যায় না দুটো।
এই যে ভাই, গরু দেখেন, গরু দেখেন, এই হাটের মধ্যে গরু ফাঁস, কিন্তু মানুষ ছিল না।
এটা এটা কি?
মেয়ে মেয়ে মেয়ে, এটাই একটাই ভাই, যেটা বেশি ওটাই।
এটাও মেয়ে, কিন্তু একটা
আর যখন পাবো তখন বলবো।
যেটা পাইছে। আচ্ছা, আর ওই গরুর জন্য না?
ওই গরুর জন্য একজন পাগলা হয়ে গেছে। হ্যাঁ ওটার জন্য পাগলা হয়ে গেছে। গরু দেখা লাগবে না, হাটের ভিতর ফেস।
বয়স কি? বয়স 4 দাঁত। আর দুধ কেমন ভাই? লিগাল বলবি, লিগাল
লিগাল দুইবারে 15 লিটার।
লিগাল দুই।
17 হবে।
আচ্ছা, লিগাল 15 লিটার আছে।
দাম গয় দুই এর নিচে,
দুইয়ের নিচে। তোমরা দুপুর
উপরে 30-35।
30-35।
এর ভাই গরু গাঁৱত কিনে যাওয়া যায় না, বেড়ি ছেলের কথা শুনলে মাথা নষ্ট হয়ে যায়।
এই যে, আচ্ছা চাচা চাচা কছে
হাটও আসে এক কথা বলে, চাষা কথা বলেন কত
না না চাচা কত কইছেন চাচা?
এই বেটা খারাপ হলে আবার ফেরত দেন
72 কইছে। দে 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 72 দে।
না, আমরা দেওয়ার জন্য আনছি। শোনেন, আমবাড়ী হাট আমার বাড়ি জয়পুর, এখানে আমাদের কাছে গরু গেলে 20,000 ষাট পাবা, কিন্তু না বুঝলে 20,000 বেশি কিনা লাগবে।
হ্যাঁ
ঠিক আছে, আমাদের 5-6 হাজার হলে মেলা।
72।
এবার দিবেন
আমরা দেখছি এই পাশেও আরেকটি গরু দেখছিলাম।
এটাই গরু আনছি, দুধ পাইনি।
বড় ভাই বয়স কেমন?
জি, বয়স দুদাঁত।
বয়স? আর বাচ্চা ও এই বাবা, এই যে বেটা বেটি বেটি দুধ
এই বাচ্চা দুধ দুবার 22-23,
22-23। কেমন দাম চাইছেন এটা?
240,
2,40,000। কত কত দাম?
70।
70-75। 2,40,000, 170-75 কয়। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি আরো কিছু। হ্যাঁ মুরব্বী আসসালামু আলাইকুম। বয়স কেমন গরুটার?
ওয়ালাইকুম আসসালাম। বয়স 2 দাঁত।
2 দাঁত। বাচ্চা কোনটা?
বাচ্চা ওই যে ওইটা বাচ্চা।
ও ওই যে বড়টা, বড় বেটা।
হ্যাঁ ওইটা বাচ্চা। বেটা
কত চাচ্ছেন?
চাচ্ছি তো 274,
270। দুধ কেমন হবে?
দুধ 15,
15। কত পর্যন্ত উঠলো মুরব্বী?
200 কয়, 205, 10।
200 কয়, 5-10 এরকম কয়, 10 এরকম বলে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। হ্যাঁ
দেখেন এটা আমারই দেখ, দুই দাঁত।
2 দাঁত। দুধ কেমন?
বুঝতে পারছি।
দুধ কেমন? দুধ
দুধ বাবা নিকাল কথা ভাই, 4 দিন হচ্ছে বাচ্চা যা 11-12 গাবা দুধ টানিচ্ছি, মানুষ 1600 টাকা বলে 2200 টাকা বলে।
আচ্ছা আচ্ছা 11-12 টানেছে,
এখন যদি কেউ টানে আমি 900 টাকা নেবো, নিকাল কথা।
9 সের।
হ্যাঁ, হলে নিবি না হলে নিবি না।
আচ্ছা, আর এটা হচ্ছে বাছুর বেটা।
বাচ্চা 4 দিনের বাচ্চা। হ্যাঁ বেটা বাচ্চা 4 দিন হচ্ছে, এখনো বাচ্চা নাই বেশি দেয়নি।
তো এই তো কত চাচ্ছেন এটা?
চা দাম বা 220 বা
220। কত কত দাম?
65-70 বলছে ভাই।
65-70 পর্যন্ত বলছে।
হ্যাঁ, আর বেশি বলেনি কেউ।
তো কেমন টার্গেট?
আমরা যে 80 85 80-র ওই পারবো।
টার্গেট কেমন? 80 রুপা, 180 রুপা। দর্শক শুনছেন, 180 রুপার হচ্ছে এটার দাম। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।